কথায় বলে না, নেই কাজ তো খই ভাজ। হ্যাঁ বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে, তোমাদের বন্ধু আমি। কি করব কি করব, বাড়িতে কেউ নেই, তাই ভাবলাম পাউরুটি আছে, ডিম টোস্ট করি। যেহেতু লম্বা পাউরুটি নেই, পিস পাউরুটি রয়েছে, তাই কিভাবে বানাই ভাবতে ভাবতে ভাবি এইভাবে বানিয়ে দেখি কেমন হয়। হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই বানানো শুরু করে দিয়েছি। জানি হয়তো ভালো হয়নি, কিন্তু খেতে স্বাদ হয়েছিল। আমি অত সুন্দর ভিডিও বানাতে পারিনি আর দেখাতেও পারিনি। ননস্টিকের কড়াই টড়াই কিছুই ছিল না হাতের কাছে, যেটা পেয়েছি এমনিতেই করেছি ওটা দিয়ে। প্রথমে পাউরুটিগুলোকে মধ্যেখান থেকে গোল করে কেটে নিলাম। তারপরে কড়াইয়ে একটা থালা দিয়ে তার উপরে তেল দিলাম, দিয়ে পাউরুটিগুলো বসিয়ে দিলাম। তারপরে ডিম যে কুসুমটা এবং ডিমের সাদা অংশটা আলাদা করলাম, সাদা অংশটা দিয়ে দিলাম। তারপরে দিলাম কুসুমটা মধ্যিখানে দিয়ে দিলাম পাউরুটির। তারপরে একটু ধনে পাতা আর তার উপরে পাউরুটির অর্ধেক মধ্যিখানে যে কাটা অংশটা সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পরে তার উপরে একটু চিলি সস আর টমেটো সস, একটা চিলি সস একটা টমেটো সস দিয়ে দিলাম। লঙ্কা কুচিটা দেয়নি, অন্যগুলোই দিয়েছিলাম। আর যেটা দেওয়া হয়নি সেটা হচ্ছে ধনে পাতা দিয়েছি, কিন্তু আর যেগুলো সেগুলো কিছুই দেইনি, জাস্ট নর্মালভাবেই বানিয়েছি। এবার যেই এটা ডিমটা যেই হয়ে গেল তখন এটা উল্টে দিলাম ওর ওপরে। এবার তলায় ধরে গেছে, আমিও বুঝতে পারিনি। তো যাই হোক, যার যা কাজ, তো ট্রাই করলাম, হয়তো ভালো হয়নি, তবুও ট্রাই করে দেখি কেমন হয়। তারপরে এটা একটা আর একটার উপরে উল্টে দিলাম, কিন্তু উল্টাতেও পারিনি, দেখো নিচে লেগে গেল। যাই হোক, কোনো রকম করে উল্টে দিলাম, একটু তলাটা ধরে ধরে গেছে। তো উল্টানোর পরে তারপরে দুই পাশটা যখন উল্টে দিলাম ঠিকঠাক হলো কোনো রকম, এবং রেডি ব্রেড। এবার খাওয়ার পালা, খেয়ে বলবো কেমন হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে, আগাম বলে দিলাম, যেহেতু আমি খেয়ে দিয়ে এই ভিডিওটা ছাড়ছি। সত্যি খুব ভালো হয়েছে। আর গ্যাসটা বারবার নিমাচ্ছি, অন করছি, কেননা নালে পুড়ে যাচ্ছে। তারপরে এবার যে এটা হয়ে গেল, হওয়ার পরে এবার তুলে নিলাম। এটা দেখো খুন্তি দিয়ে আমি তুলতেই পারছি না, লাস্টে না পেরে হাত দিয়ে তুললাম। এই শীতকাল তো, তাই অতটা গরম লাগেনি। আর তারপরে এটা তুলে নিলাম এবং খাওয়া শুরু করলাম। খুব টেস্টি হয়েছে, তোমরাও বাড়িতে বানাতে পারো। জানি তোমরা এর থেকে অনেক ভালো বানাবে আমার থেকে, কেননা আমি তো পারি না, আমার মনে হলো তাই।